সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব আমবাগানে। এখানে মূলত আপনারা দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছ আপনাদের কাছ আমাদের কাছ থেকে স্বল্প রেটে, সীমিত রেটে, পানির দামে, জলের দামে নিতে পারবেন একমাত্র আতিফা নার্সারি থেকে। আমাদের মূলত গাছগুলোতে অলরেডি মুকুল চলে এসেছে এই সিজনে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে তার তারিখ হচ্ছে একুশ তারিখ। আমি আবার বলি, দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের একুশ তারিখের আমরা ফার্স্ট বা প্রথম ভিডিও করতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রচুর ডালপালা, প্রিমিয়াম কোয়ালিটি মুকুল সহ গাছ, একদম সীমিত রেটে, স্বল্প রেটে যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আর আমাদের এই গাছগুলো স্পেশালিস্ট লোক আছে যে প্যাকিং করার জন্য, যারা অত্যন্ত দক্ষতার সহিত আমাদের এই গাছগুলো মূলত প্যাকিং করে থাকেন সেভাবে। দর্শক, একদম সীমিত রেটে যদি আপনাদের এইসব গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি দরকার হয়ে থাকে, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু বিভিন্ন নার্সারি থেকে প্রতারণার শিকার হচ্ছে অনেক প্রবাসী ভাই বোনেরা, যে আপনাদেরকে গাছ দেখাইতেছে একটা, তারা দিচ্ছে আর একটা। মূলত এই ধরনের নার্সারি থেকে আপনারা সবসময় সাবধানতা থাকবেন। প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন, দেশি বিদেশি। দেখেন আমাদের গাছগুলো কেমন প্রিমিয়াম কোয়ালিটি, ডালপালা আট থেকে দশটা ডালপালা আছে, এইরকম গ্রোথ সুন্দর, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ পেতে এখনই আতিফা নার্সারির হটলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম সীমিত রেটে, স্বল্প রেটে আমরা এই গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি অল বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর হ্যাঁ, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।